আজকের অফার হচ্ছে মাত্র ৮,০০০ টাকায় সেগুন কাঠের সোফা। উঠলে ভাই উঠতে ইচ্ছা করে না নাকি?
বাইরে আবার রাবার ফোম ব্যবহার করা, 4 ইঞ্চি রাবার ফোম।
4 ইঞ্চি লাভার ফোম ভাই, এই যে হ্যাঁ হুম হুম হ্যাঁ
হ্যাঁ, কাটা দেখছেন সলিড একদম সেগুন কাঠ। মানে 20,000 টাকার উপরে 2 to 1 সিটে কোনো সোফা সেট নেন, সেক্ষেত্রে আপনি জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
সর্বকালের সেরা সোফা, সেরা প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এই একটা সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
গোল্ডেন কালারের ভিতর নকশা করে চেয়ারের উপর দিয়ে দেখতে পাচ্ছেন,
আমরা দেখবো ভাইয়ারা আসলে কয়েক সেকেন্ডে দেখেন এই বেডটাকে একদম নিমিষেই কিন্তু ভাইয়া সোফা তৈরি করে দিচ্ছে। হ্যাঁ,
এই যে সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারবেন।
ও ওয়াও, হ্যাঁ মানে আচ্ছা
একটা অ্যাডজাস্টের ব্যাপার আছে সোফা সেট, যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে, কোনো জয়েনিং পাবেন না, একদম সলিড কাঠ। এটা বলে 8 ঘাড়ি corner sofa. এই যে রাবার ফোমে দেখেন, এই যে খুব সফট, দুই কালার কম্বিনেশন, একটা কালার এর বাইরে এটা ফুটছে অনেক, 6 ইঞ্চি ফোম ব্যবহার করেন।
8 ঘাড়ি, ওয়াও অসাধারণ
বেডরুমের সৌন্দর্য যেটাকে বলে আর কি, ডিভান।
জিনিসটা। হুম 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 আচ্ছা, আপনি যেখানে জায়গায় রাখতে পারবেন, টিভি দেখতে পারবেন,
আমাদের কাছ থেকে জিনিস কিনবেন তো আপনি বিশ্বাস উপার্জন করবেন, আপনার সলিড কাঠ পাবেন, জেনুইন কাঠ পাবেন আপনাদের।
একদম দেখে নেবেন। হ্যাঁ হুম থিকনেসের কাঠের মধ্যে এই নকশাগুলো করছে। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি GhorKotha ফার্নিচারে। আর এই যে প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদমই ধামাকা দামে দিয়ে দিবে আজকে আরমান ভাই, কারণ আরমান ভাইদের কিন্তু নিজস্ব কারখানাতে এরকম সুন্দর সুন্দর সোফাগুলো তৈরি হয়। তো ভিউয়ার্স, আজকের অফার হচ্ছে মাত্র ৮,০০০ টাকায় সেগুন কাঠের সোফা এবং খুব সুন্দর সুন্দর corner sofa আছে দেখতে পাচ্ছেন। এই কর্নার সোফাগুলোর মধ্যে সর্বনিম্ন কিন্তু ২৬,০০০ টাকারও সোফা আছে, সবগুলো আমরা দেখাবো। আর ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে, সেটা আমরা আরমান ভাইয়ের কাছে শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আরমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই এই যে আপনাদের এত সুন্দর সুন্দর সোফাগুলো যারা দেখতে চায় তারা কিভাবে আসবে, প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, পূর্বাচল রোড, 15 নম্বর লেন। আর গুগলে যদি GhorKotha ফার্নিচার লেগে সার্চ দেয় সেক্ষেত্রে অ্যাড্রেস দেখতে পাবে।
আচ্ছা, তো আচ্ছা, GhorKotha ফার্নিচার কিন্তু সহজে আসতে পারবেন এবং ভাইয়াদের কারখানা কিন্তু সাথেই এসে দেখে শুনে নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি জি অবশ্যই
ওকে, এবং ভাই অনলাইনেও তো অর্ডার করার সুযোগ আছে আপনাদের এখানে, সারা বাংলাদেশে পাঠিয়ে দেন।
অনলাইনে অর্ডার করার সুযোগ আছে, কোনো সারা বাংলাদেশ কোনো সন্দেহ থাকলে ভিডিও কল দিবে।
হ্যাঁ
এই যে ভিডিও যেমন আমাকে দেখতেছে, ভিডিওগুলো আমাকেই দেখবে, furniture দেখবে, কোয়ালিটি দেখবে, প্রোডাক্ট দেখবে, সে পরে তারপরে সে উনি অর্ডার করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনারা এদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কর্নার সোফার কালেকশন এবং রাজকীয় corner sofa কিন্তু আছে, আমরা সেগুলো পরে দেখবো, আগে আমরা 2 2 1 দেখি ভাই আজকে।
2 to 1 seat দেখাবো। জি ভাই।
আচ্ছা চলেন, ৮,০০০ টাকারটা পরে প্রথমে দেখাবেন নাকি কি দেখাবেন?
ভাই এটা তো ভাই বিশেষ একটা ডিসকাউন্টের, এটা তো সবার শেষে দেখানো লাগে নাকি প্রথমে দেখাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই প্রথমেই দেখাই, আমরা দর্শকদেরকে ঘুরাবো না।
আসেন প্রথমে দেখাই।
আচ্ছা চলেন, এই যে এইটা, হ্যাঁ এই দেখেন সোফাটা, বাপরে বাপ, কি সুন্দর সোফা।
এই যে দেখেন, এই যে আমি বসলাম,
হ্যাঁ ওয়াও ভাই, এটা সেগুন কাঠ না ভাই? এই দেখেন সেগুন কাঠ, হ্যাঁ দেখেন, এবং সেট না এই সোফাটা, এই যে এইটা, মানে যদি 2 সিট নেন তাহলে পড়বে ৮,০০০ টাকা মাত্র, এবং পুরোটা ভালো কাপড়ের মধ্যে করা, একদম ভেলভেট কাপড়ের মধ্যে।
সেগুন কাঠ, এটা সম্পূর্ণ সলিড সেগুন কাঠের তৈরি। 8,000 টাকায়, এটা কিন্তু সেট না, একটা 8,000 টাকায় সোফা পেয়ে যাবে। জি 8,000 টাকা মাত্র। এটা সুইট ভেলভেট কাপড়ের সেমি রাবার ফোম ব্যবহার করা, কোনো জুট তোলা নাই, একদম সলিড সেমি রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে সোফা সেট।
হুম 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 না সলিড। হুম আচ্ছা আচ্ছা ওকে। তো এইটা ভিউয়ার্স 2 সিট যদি নেন তাহলে পড়বে ৮,০০০ টাকা, এবং যদি ভাই এই পুরো সেটটা নেন তাহলে কত পড়বে?
তাই সেক্ষেত্রে 20,000 টাকা পড়বে আর কি, 20,000 টাকা পড়বে।
২০,০০০ টাকা মাত্র। ওকে, তারপর এই পাশে একটা ডিজাইন আছে, আমি দেখাই দিই দর্শকদেরকে।
এই যে দেখেন কত সুন্দর, যারা একটু মানে লাইট কালার চান তাদের জন্য।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কাপড়, সুন্দর একটা কালার।
ওকে, হ্যাঁ অনেক সুন্দর আসলে। এবং হচ্ছে দেখেন কত সুন্দর করে ভাইরা বানাইছে।
এখানেও সেমি রাবার ফোম ব্যবহার করা, খুব সুন্দর ডিজাইনের।
হুম হুম ওকে, হুম আচ্ছা, তাহলে এটা কত পড়বে?
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড সেগুন কাঠ। এটা পড়বে 22,000 টাকা।
এটা পড়বে 22,000 টাকা। ভিউয়ার্স, আসলে আমরা দ্রুত দেখাচ্ছি কেন, কারণ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বারে কল করলে ভাই আবার ভিডিও কলে দেখাবে, আমরা শুধু আপনাদেরকে ধারণা দিচ্ছি। হ্যাঁ, ওইটা মডেল, বাহ সেই লাগে ভাই দেখতে।
এই বৈঠা মোটেল, ওফ খুব রিল্যাক্স লাগতো।
হ্যাঁ অসাধারণ। এই যে দেখেন বইটা,
কাপড়টা দেখছেন আপনি, ফোমটা দেখছেন, সলিড সেমি রাবার ফোম ব্যবহার করা।
সলিড সেমি রাবার না, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ ডিজাইনের।
এই যে দেখেন ডিজাইনটা।
কাঠটা একদম সলিড সেগুন কাঠ ব্যবহার করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম ওকে, তাহলে এটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে অনলি 25,000 টাকা পড়বে, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
হ্যাঁ,
ভাই রে ভাই, এটা কি জিনিস ভাই, এত সুন্দর একটা সোফা, মানে বসলে ভাই উঠতে ইচ্ছা করে না নাকি?
বা এটাতে আবার রাবার ফোম ব্যবহার করা, 4 ইঞ্চি রাবার ফোম।
হ্যাঁ, 4 ইঞ্চি রাবার ফোম ভাই।
হ্যাঁ, কাঠটা দেখছেন সলিড একদম সেগুন কাঠ।
এই যে হ্যাঁ, হুম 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 ফাইবার,
ফাইবারটা দেখেন, ফাইবারটা দেখলে আপনি বুঝবেন যে সেগুন কাঠের ফাইবার। সেগুন কাঠের চেনার উপায় হচ্ছে ফাইবার। আর সোফা সেটের সৌন্দর্য হচ্ছে ফোম।
হুম হুম ফোম, হুম হুম হ্যাঁ দেখি ফোমটা, এই দেখেন।
ফোমে যদি আপনি কোনো কারসাজি করেন, কোনো 2 নম্বরে করেন, কোনো জোর করে দেন, সেই ফোমের আপনি ভালো সার্ভিস পাবেন। আপনি দেখাই, এই যে দেখেন, দেখছেন, এই যে খুব সুন্দর চমৎকার ডিজাইনের।
হুম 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 কাপড়টা কিন্তু অনেক সুন্দর ভাই, ভালো মানের কাপড় দেখেন। ওকে, হ্যাঁ
বালিশগুলো একটু সাইজে ছোট হলেও অনেক প্রিমিয়াম।
হ্যাঁ আচ্ছা, ফ্রেম কি দিচ্ছেন কিসের কাঠ?
ভাই ফ্রেমে হচ্ছে ভাই জাম কাঠের ফ্রেম, অনেক হেভি একটা ফ্রেম, জাম কাঠ।
জাম কাঠের।
হ্যাঁ, ভাই এটার দাম পড়বে 45,000 টাকা পড়বে, 45,000 টাকা।
ওকে, হেভি কাঠের ফ্রেম। এটার দাম কত পড়বে? 45,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরেকটা আছে ভাই, এই যে দেখেন, মানে সোফার আসলে জগৎ।
এটা এক কালার, সিম্পল এর ভিতরে এক কালার, এসএস এর পায়া, খুব সুন্দর ডিজাইনের।
হুম হুম
দেখতে পাচ্ছেন এই যে এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে এখানে, অনেক লং লাস্টিং একটা পায়া, 5 সিটার কম্বো এটা, খুব সুন্দর ডিজাইনের।
আচ্ছা, হুম ওকে, হ্যাঁ এই দেখেন, এই যে হুম অনেক জায়গা, আসলে
এটা অনেক স্পেস কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এই যে বালিশ দেওয়ার কারণে মনে হয় যে স্পেস কম, কিন্তু না, এই দেখেন আপনি চাইলে
অনেক জায়গা, এই আরামে শুয়ে বসে থাকতে পারবেন, অনেক সুন্দর।
একদম রাজকীয়
আচ্ছা, এটাও কিন্তু ধামাকা দাম থাকবে, তাই না ভাই?
ধামাকা দাম থাকবে এটা তো।
আচ্ছা ওকে, তাহলে এইটা দেখি একটু আমি দর্শকদেরকে দেখাই ভাই।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সর্বকালের সেরা সোফা, সেরা প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এই একটা সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আপনি যদি একটা রাজকীয় একটা ফিল নিতে চান, আপনাকে এখানে বসতে হবে অবশ্যই।
এটা নিতে হবে ভাই। থ্রি সিটটা যা করছেন কি সুন্দর। আর ভাই এই যে এগুলো কি প্রিন্টের না কিসের এগুলো?
ভাই না না, কিসের প্রিন্ট আপনি কি করেন, এটা এমব্রয়ডারি কাজ করা, দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা ভাই, কাছ থেকে না দেখলে বোঝা যায় না।
এই যে একদম এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর ডিজাইনের, অনেক সুন্দর।
দেখছেন, এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই রে ভাই,
এখানে ফোম ব্যবহার করা, এখানে প্রায় 2.5 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর ডিজাইন, সুইট ভেলভেট কাপড়ের, খুব সুন্দর কাপড়। এখানে নকশাটা দেখেন কাছে, হ্যাঁ হাতের দেখেন নকশাটা, হ্যাঁ সেম, পিছনেও সেম।
এই নকশাটা এই পাশে আছে এবং পিছনে কিন্তু সেম নকশা, এই আমি দেখাই দিই, এই দেখেন।
দেখেন এটা টোটাল 3 2 1 সিটের কম্বো।
3 2 1, 3 2 1 কত পড়বে ভাই?
হ্যাঁ, দাম পড়বে 70,000 টাকা দাম পড়বে।
আচ্ছা ভাইয়া, অনেক তো corner sofa আছে, corner sofa আগে দেখাবো নাকি ডাইনিং আগে দেখাই?
আগে ভাই dining table দেখেন কাঠের।
আচ্ছা ভাই, একটু আপনি এইখানে একটু দাঁড়ায় আমার দর্শকদেরকে একটু বলেন তো আজকের এই যে অফারগুলো সম্পর্কে বলেন, কি কি অফার আজকে থাকবে?
ভাই অফার থাকবে, বিশেষ অফার থাকবে, আমি অফারগুলো বলে দেবো প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর পরে অফার আপনাকে বলে দেবো।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এগুলো আগে দেখাই, এগুলো আগে দেখাই আমরা তারপরে বলতেছি। হ্যাঁ আচ্ছা দেখি।
যে অবশ্যই আসেন। এই যে আমি তখন বলেছিলাম না, আপনার ভিডিও দেখে আমার এটা ভালো সেল হয়েছে, ভালো রেসপন্স পাইছি আমি কাস্টমারের।
হুম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা হুম
কারণ আমি একটা বলি, অনেকেই আমার সমাজের কাস্টমার আছে, তারা চাকরি জানেন, জানি সবাই কষ্ট করে টাকা ইনকাম করে, তারা চায় যেন কষ্টের টাকা যেন বিফলে না যায়।
হ্যাঁ হুম হুম
আমরা সেই চিন্তা করে কাস্টমারের বিশ্বাসটা ধরে রেখে আমরা এসব প্রোডাক্ট সেল করার চেষ্টা করি।
হুম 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 আচ্ছা, ওকে।
ব্যবসাটা আমরা ওইভাবেই ধরে নিয়ে আসছি আমরা, বুঝতে পারছেন? হ্যাঁ,
বা যেহেতু ভাইয়াদের বেশি সেল হয়েছে, ভাইয়ারা আমি আশা করি কিছু হলেও আপনাকে এখানে ডিসকাউন্ট দিবে।
এই যে
তো আমি আগে দেখে নেই ভাই এটা।
হ্যাঁ দেখেন, এদিকে দেখেন পিতলের নকশা করা, খুব সুন্দর ডিজাইনের পিতলের, গোল্ডেন কালার পিতলের নকশা।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ হুম হুম 10 mm।
কাঠটাও সলিড কাঠের তৈরি, গ্লাসটা হচ্ছে 10 মিলিমিটার, হ্যাঁ 10 মিলিমিটার থিকনেসের গ্লাস দেওয়া, খুব সুন্দর।
আচ্ছা, হুম,
এটা সলিড পায়া, এই দেখছেন, এই যে পায়াটা দেখেন একদম সলিড কাঠ থেকে না, হ্যাঁ এটা সেগুন কাঠের, সিম্পল ডিজাইন আর কি, অনেকে সিম্পল পছন্দ করে।
একদম পুরাটা সলিড। আচ্ছা, খুব সুন্দর, তাদের জন্য কত পড়বে ভাই এটা পুরো?
হ্যাঁ এটার দাম ছিল, এর আগে ভিডিওতে বলছিলাম 40,000 টাকা, এটা যেহেতু এটা অনেক সেল হয়েছে বিশেষ অফারে 38,000 টাকা প্রাইস থাকবে এটা, 38,000 টাকা, হ্যাঁ 2,000 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, হুম হুম মাত্র 38,000 টাকা ভিউয়ার্স, 2,000 ডিসকাউন্ট পাচ্ছেন। তারপর দেখি আমরা এই যে একটা, অনেক সুন্দর।
এটাও সিম্পলের ভিতরে গোল্ডেন কালারের পিতল নকশা করে, চেয়ারের উপর দিয়ে দেখতেই পাচ্ছেন। এই যে আপনাকে চেয়ারটা বের করে দেখাই,
হুম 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 এই যে দেখেন, ওয়াও ভাই, মানে নিজস্ব কারখানার জন্য এমন করতেছেন ভাই।
বুঝতে পারছেন কি এটা কাঠ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভাইয়ারা কিন্তু এত শক্তপোক্ত করে বানায়, মানে আপনারা একদম লাফাই ডাফাই ইউজ করবেন, কোনো সমস্যা হবে না ভাই।
ভাই আমি শুনে এটা আমার কারখানা, এটা নিচে কারখানা, হ্যাঁ আমি যামু যে ভাই এই কি চেয়ার বানাচ্ছে সেটা ভেঙে গেছে, ঠিক করে এখন। না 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 ভাই, এটাও হ্যাঁ 40 ছিল, এটা 38,000 টাকা রাখা হয়েছে প্রাইস।
এটা কত? এটা তো মানে 40 ছিল আগে। হুম হুম এবারও 2,000 ডিসকাউন্ট পাচ্ছেন এখানে।
হ্যাঁ
এই দেখেন আরেকটা সোফা ভাই, হ্যাঁ ময়ূর ডাইনিং সেট।
এটা হচ্ছে ময়ূরী dining table set.
হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই ব্যাকগ্রাউন্ড।
এই পিছনের সাইডটা দেখেন, ব্যাকগ্রাউন্ডটা দেখেন, খুব সুন্দর ডিজাইনের সলিড কাঠ।
হুম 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 এখানে হুম হুম হুম
ভাইয়া আরেকটা কথা কি লাগবে দিয়ে, এখানে কিন্তু সলিড কাঠ ঠিক আছে, কিন্তু এটা কিন্তু ভাই জয়েনিং দেওয়া, আমি বলে নিচ্ছি। আমি অনেকেই বলবে কিসের জয়েনিং, এটা সলিড কাঠ থেকে না, এটা অসম্ভব।
হ্যাঁ, বোঝা বোঝা যায় না। হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু এখানে কিন্তু জয়েনিং আছে, এটা এই রুলিং এ জয়েনিং পাবেন আপনি, এটা বলে নি।
হুম হুম ওকে,
আমি সব কথা ভেঙে ভেঙে নিয়ে কি জন্য জানেন, নয়তো বা অনেক কাস্টমার আছে বাসায় যাওয়ার পরে দেখবো কি আরমান ভাই বলছে একটা দিস আর একটা, না লোকটা কথা কাজে মিল পাইনি আমি, এসব তো দরকার নাই আমার।
হুম হুম হ্যাঁ, দিছে একটা। আচ্ছা আচ্ছা, না না না, এই যে পায়াটা দেখেন অসাধারণ, এবং উপরের ডিজাইনটা ভাইয়া খুবই সুন্দর।
আমি চাইবো কষ্টের টাকা দিয়ে সলিড কিছু নিতে পারে। খুব সুন্দর ডিজাইনের 10 মিলিমিটার একটা গ্লাস পেয়ে যাবে, 6 চেয়ারের dining table সেট, এটার দাম পড়বে 50,000 টাকা পড়বে দাম।
কত পড়বে? 50,000 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে ভিক্টোরিয়া, এটা ভিক্টোরিয়া ডিজাইনের dining table set, golden কালারের কাজ করা, এই যে এখানে দেখতেই পাচ্ছেন
তারপরে এই পাশে আরেকটা আছে সিম্পল একটু। আচ্ছা, ভিক্টোরিয়া। হ্যাঁ, হুম, এই যে একটু ডিজাইনটা, হুম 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 অনেক সুন্দর।
গোল্ডেন কালার সুন্দর নকশায় কাজ করা। হ্যাঁ বা এটার দাম পড়বে 55,000 টাকা, তো এটা অফার প্রাইস থাকবে আবার 2,000 টাকা ডিসকাউন্ট, 53,000 টাকা।
ওকে, তো এটা কত পড়বে ভাই? 55,000 টাকা অফার প্রাইস। ওকে ভিউয়ার্স, একদম ইউনিক ডিজাইনে যারা চাচ্ছেন খুবই সুন্দর dining table, তাদের জন্য এটা। ভাই কাজ করে পুরো ভরাই ফেলছেন। হ্যাঁ
ভাই এটা অনেকে আছে শৌখিন ভাই, খাবার বসছে খাইতে বসে ফ্যামিলির সাথে দেখছেন না, এমনি তো সুন্দর ডিজাইন, আরো সবার সাথে একসাথে হাসি মুখে একটা পরিবেশ তৈরি হবে তখন খাবারের টেবিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আসলেই দেখেন কত সুন্দর পায়া, এবং দেখেন কোয়ালিটি, ওরে ভাই।
খুব সুন্দর ডিজাইনের চেয়ারটা দেখেন, চেয়ারের ডিজাইনটা অনেক সুন্দর, বসবে অনায়াসে।
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর, এটাও পিতলের নকশা করা, বা এদিকে গোল্ডেন কালারের কাজ করা হয়েছে, খুব সুন্দর সলিড কাঠের।
হুম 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 এবং কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ এ দেখেন একদম সলিড।
ভাই ভাই এটা রাজকীয় এই ডাইনিংটা কত পড়বে?
বা এটা পড়বে 60,000 টাকা দাম পড়বে এটা।
60,000।
হ্যাঁ 60,000 টাকা দাম পড়বে।
এত সুন্দর ডাইনিং মাত্র 60,000। আচ্ছা, তাছাড়াও যারা চান একদম মডার্ন প্রিমিয়াম কোয়ালিটি তাদের
মডার্ন কিছু, হ্যাঁ সেক্ষেত্রে এটা হচ্ছে Italian marble dining table set. এই মার্বেলটা হচ্ছে ইটালিয়ান মার্বেল ডাইনিং, ইটালিয়ান মানে পাথর আর কি, সেটাকে মার্বেল বলি আমরা।
ইতালিয়ান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 এই যে এইটা হচ্ছে চেয়ারটা হবে।
হ্যাঁ চেয়ারের ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন, একদম সিম্পল, আর্টিফিশিয়াল লেদারে 3 ইঞ্চি ফোম করে, এখানে ফোমের পাই যাবেন।
হুম হুম এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এবং
লেদার ডিজাইনটা ভাই অসাধারণ।
পায়াগুলো কি থাকবে ভাই?
বা এটা তো মেহগুনি কাঠ, আমি মিথ্যা কথা বলবো না, মেহগুনি কাঠ।
মেহগনি থাকবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ।
আমি বলতাম সেগুন কাঠের তেঁতুল বিচি কালার করা কি দরকার আমার। হ্যাঁ এটার দাম পড়বে অনলি 80,000 টাকা পড়বে।
ওকে, কত পড়বে ভাই এটার দাম? 80,000 টাকা। ভিউয়ার্স, একদম ইউনিক মডেল, যারা ব্র্যান্ডেড ডাইনিং খুঁজছেন তাদের জন্য এটা।
হ্যাঁ বা এটা হচ্ছে হাতিল মডেলের, এটা কানাডিয়ান উক কাঠের, মানে বুটের বলতে পারেন আর কি, অনেকে বুট বলে এমডিএফ বলে, কিন্তু না, কানাডিয়ান উক কাঠ মানে রেড উক বলে আর কি।
ভাই রে ভাই, এটা কি ভাই, কি দিয়ে বানাইছেন? হুম হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা,
আবার এখানে যে পায়টা, এটা কিন্তু ভাই অ্যাডজাস্ট করা, বুঝছেন, এটা কিন্তু কাঠের, এটা কিন্তু ভাই মেহগুনি কাঠের।
হুম, এটা মেহগনি কাঠ, এই যে এইটারও মেহগনি কাঠ।
হ্যাঁ এটা মেহগুনি কাঠ, এখানে মিথ্যা কথা বলার কোনো কিছু নেই আমার।
হুম হুম, এবং সিটটা খুব সুন্দর ফর্ম দিয়েছেন।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের কাপড়টা দেখেন,
এই দেখেন, একদম ইউনিক একটা সুন্দর কাপড়।
অসাধারণ একটা কাপড়। শুনে এদিকে কেন কাঠ দেওয়া হয়, যাতে এখানে একজন বসলে ওয়েট যাতে নিতে পারে, লং লাস্টিং যেন হয়, নষ্ট যেন না হয়।
হুম হুম আচ্ছা, এই কারণে।
সেক্ষেত্রে যদি সম্পূর্ণ বুটে থাকতো তাহলে তো ব্যবহারই করতে পারতো না এটা।
ওকে, হ্যাঁ, এটা কত পড়বে?
ওই হয়তো ভাই এটার দাম পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। ভাই এগুলো দেখাই দিয়ে যায় দর্শকদেরকে। হ্যাঁ আচ্ছা, sofa কাম বেড।
ভাই এটা হচ্ছে sofa কাম বেড, রাজকীয় খাট এটা।
ভিউয়ার্স, এখানে দেখেন এটা বেড, কিন্তু এটা কিন্তু সোফা বানানো সম্ভব।
ভাই এটা কিন্তু সোফা সেট, এটা আপনি বিশ্বাস হয় সোফা সেট
হ্যাঁ ভাই, মানে আমি তো দেখতেছি বেড, এখন হচ্ছে আর এটা কেমনে বানাই এটা আমাদেরকে দর্শকদেরকে দেখান।
না, এটা তো সোফা সেট ভাইয়া। হ্যাঁ রে আমনেও না ভাই, মেহেদি ভাই আপনি কোন জগতে থাকেন আপনি গন্ধি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাইয়া যে এবার জাদু দেখাবে মনে হচ্ছে। হ্যাঁ?
এই দেখেন জাদু,
এই দেখেন, মানে এইটা উঠাচ্ছে।
আপনি তো বলতেছেন এটা বেড, কিন্তু তো আমি বলতেছি এটা সোফা সেট, আপনি তো বিশ্বাস করতেছেন না।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন ভাইয়াদের কিন্তু বেড সোফা হয়ে যাবে।
এই যে এখন বিশ্বাস করেন,
হুম হুম, অসাধারণ। আমরা দেখবো ভাইয়ারা আসলে কয়েক সেকেন্ডে দেখেন এই বেডটাকে একদম নিমিষেই কিন্তু ভাইয়া সোফা তৈরি করে দিচ্ছে। হ্যাঁ এই দেখেন, এই যে ফাঁকা জায়গা।
এই যে শেষ। আপনি চাইলে আপনার জায়গাটা, আপনি স্পেসটা আপনি সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারবেন।
ও ওয়াও, অসাধারণ। মানে ভাই এখানে তিনটা কাজ হচ্ছে, একটা হচ্ছে সোফা, একটা বেড, আর একটা বক্স পেয়ে যাচ্ছে অনেক কিছু রাখার জন্য।
হ্যাঁ জাদুর বাক্স বা এটা কিন্তু সম্পূর্ণ সলিড সেগুন কাঠের তৈরি, দেখতে পাচ্ছেন?
এই দেখেন জাদুর বাক্স ভাই বললে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এই যে দেখেন কাঠের থিকনেসটা দেখেন কি সুন্দর, একদম সেগুন কাঠের তৈরি মিনার।
হুম ওকে, হুম
আর এখানে দেখেন 2.5 ইঞ্চি কাঠের থিকনেসের নকশা করা, গোল্ডেন কালার কাজ করা, সম্পূর্ণ সেগুন কাঠ।
হুম হুম হুম, এটা কত পড়বে ভাই?
বা এটার দাম পড়বে অনলি 45,000 টাকা।
আচ্ছা, আর যদি এটা নেয় ভাই উডকাটের মধ্যে?
বা এটা রেড ওক, এটা হচ্ছে কানাডিয়ান রেড ওক, এটাও 38,000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা রেডুক, হ্যাঁ হ্যাঁ
এটাও সুন্দর, এটা অনেক লং লাস্টিং।
হ্যাঁ, এটাও sofa কাম বেড।
হ্যাঁ অনেক লং লাস্টিং এটা দেখেন
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটাও কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর, এটাও আপনারা নিতে পারবেন, এটাও অনেক বছর যাবত ইউজ করতে পারবেন।
এই
ভাই এটা কত পড়বে?
যেভাবে, এটার দাম পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। তো ভিউয়ার্স এবার আমরা আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর সোফার কালেকশন। মানে সোফা তো আগেও দেখাইছি, এবার দেখাবো কর্নার সোফার কালেকশন। ভাই এইটা থেকে শুরু করে যাই।
অনেকেই কি চাই জানেন, অনেকে বলে সিম্পলের ভিতরে মিনি corner sofa সেট দেখবো আমি।
মানে একটু কমের মধ্যে চায় ভালো সোফা, তাই না, তাদের জন্য।
হ্যাঁ অনেক কমের ভিতরে চাই। এটা এখানে নকশা দিয়ে এটা কাপড়ের যে খুব সুন্দর একটা ডিজাইন করেছে, এই দেখছেন সেলাইটা খুব সুন্দর নকশা, এই যে ভিতরে স্টোনের কাজ, অনেকে এটা স্টোন বলে, কেউ পাথর বলে, কেউ ডায়মন্ড বলে, যে যেটাকে যেভাবে বলে আর কি, এভাবে কাজ করে।
হুম হুম হ্যাঁ, অনেক সুন্দর। হুম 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 আচ্ছা ওকে। আর এখানে ভাই একটা সুন্দর ড্রয়ারও দিয়ে দিয়েছেন, গোপন ড্রয়ারের মতো।
হ্যাঁ এখানে ছোট্ট একটা ড্রয়ার বক্স, এই যে
আচ্ছা, ছোট্ট একটা ড্রয়ার, এবং ডিজাইনটা আমি একটু দেখাই দিই।
টোটাল 5 সিটের 2 2 1, একটা কর্নার একটা ড্রয়ার বক্স।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
বা এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা। এবং ভিউয়ার্স আমরা একটু ভাই কম দামি সোফা প্রথমে দেখাবো নাকি দামি সোফা দেখাবো?
আগে দামিটা দেখাই, কম দামি।
দামি দেখাবেন?
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা 26,000 টাকার corner sofa আছে, সেটা পরে দেখবো, আগে দামি দেখি।
এই যে রাজকীয় সোফাটা দেখেন, গোলাপ ফুল মডেলের।
রাজকীয় সোফা। আরে ভাই কি রাজকীয়,
বা এটা তৈরি করতে পারে সময় লাগছে জানেন, তৈরি করতে অনেক সময় লাগছে।
তো মাসের পর মাস চলে যাবে।
কাঠটা হচ্ছে সলিড একটা কাঠ, দেখেন কোনো জয়েনিং পাবেন না, একদম সলিড কাঠ, একদম সলিড।
দেখেন, এই দেখেন, হুম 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 হুম
এই একটা কাঠ থেকে নিয়ে তৈরি করা হয়েছে এটা, সম্পূর্ণ কাঠের। দেখেন আমি থাপড় দিচ্ছি, আপনি বুঝতে পারতেছেন, ভিতরে ফাঁপা হলে অন্যরকম একটা সাউন্ড আসতো।
হ্যাঁ, হুম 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 এই যে,
অনেকেই বলবে যে না ভাই ভিতরে ফাঁপা থাকে, যদি ফাঁপা থাকে আমি সেক্ষেত্রে ভিডিও করে দেখাই দেবো ভাই, দেখেন আপনি মিথ্যা বলার তো কিছু নাই।
হ্যাঁ, আপনার ভাইয়ের কারখানাও দেখাইতে পারবে, কোনো সমস্যা নেই।
আমি এত এমনও বলবো না যে আপনি অনলাইনে দেখিয়ে নেন, না, ভিডিও কল দেখার সুযোগ পাবেন আপনি, ভিডিও কলে ভালোভাবে দেখে নেবেন, সমস্যা নেই, যাচাই করবেন।
হুম হুম অবশ্যই। এই যে দেখেন কত সুন্দর হাতের কাজগুলো।
হ্যাঁ, গোলাপ ফুল মডেলে গোল্ডেন কালার নকশা করা খুব সুন্দর।
হ্যাঁ, হুম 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 অবশ্যই, নাহলে তো এরকম ডিজাইন করা যাবে না।
এটা প্রায় 3.5 ইঞ্চি কাঠ থেকে।
দেখেন ফুলগুলো একদম উপরে ফুটে আছে।
হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
এবং হচ্ছে এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সুপার সফট।
একটা ফোমটা ব্যবহার করা হয়েছে আপনার সুপার সোপ, রাবার ফোম ব্যবহার করা।
আচ্ছা, হুম হুম
দেখেন খুব সুন্দর, দেখেন এই যে ফোমটা দেখলেই বুঝবেন, দেখছেন এই যে আগের মতো হয়ে গেছে।
আচ্ছা, এই এবং নিচের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
আর হ্যাঁ, কাপড়ের এই যে এই সাইডের ভিতরে কাপড় আছে, আপনি চাইলে এইভাবে সাজাইতে পারেন, এই যে হ্যাঁ, দুই পাশে দুই কালার, অসাধারণ কাঠের।
ওয়াও ভাই, পিছনের ডিজাইন যেভাবে চান, দুই পাশে দুই কালার। আচ্ছা, এবং নিচের ডিজাইনটা কিন্তু অসাধারণ, অনেক মোটা কাঠের উপর করা হয়েছে। হ্যাঁ, হুম, গর্জন কাঠের ফ্রেম।
হ্যাঁ, এবং ভিতরে গর্জন কাঠের ফ্রেম দেওয়া, গর্জন, কারণ হেভি যেসব সোফা থাকে সবগুলো গর্জনে দেই, কারণ একটা অ্যাডজাস্টের ব্যাপার আছে সোফাতে, যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে আচ্ছা, মানে দামের উপর আর কি সবকিছু। এই দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা সোফা। আপনার জেলায় হয়তো দুই একটা থাকতে পারে এরকম, তার বেশি হবে না।
বা এটা তো ওয়াটার ছাড়া তো হয় না। আমি এর আগে একটা বানাইছিলাম, আমার এক সম্মানিত কাস্টমার নিচ্ছে, আমরা এটা নীলফামারী পঞ্চগড়ে ডেলিভারি ইয়ে দিছি আর কি, অর্ডার নিছে ওইখান থেকে।
হ্যাঁ, হয়ই না। হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ।
পরে আমি একটা রেডি করছি। চাই অনেকে শৌখিনতার খাতিরে চায় অনেকে, ভাই আমার যেন রুম যেন সুন্দর হয়, বেডরুম যেন সুন্দর হয়, বা আমাদের লিভিং রুম যেন একটু উজ্জ্বল থাকে আর কি, ওইভাবেই।
অনেকে শৌখিন ভাই আছেন তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, হুম হুম কত পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
এই পাশে আরেকটা আছে ভাই, লাভ মডেলের সোফা।
লাভ মডেলের,
ভাই ভালোবাসে পুরো ভরপুর হয়ে যাবে আপনার ঘর। দেখেন,
এটা লাভ মডেল প্লাস এটা মিনার কর্নার বলে অনেকে, বলে কি জানেন, অনেকে বলে এটা মিনার কর্নার sofa সেট।
আচ্ছা, মিনার কোনা, অনেকগুলো মিনার আছে।
হ্যাঁ, মিনার কর্নারের একটা দেখতেও একটা সৌন্দর্য আছে মিনার কর্নারের,
হুম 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 আচ্ছা, এই যে দেখেন, আমি আপনাদেরকে হাতের কাজগুলো দেখাই।
খুব সুন্দর গোল্ডেন কালারের নকশা করা।
হুম হুম এই যে দেখেন, এবং বালিশগুলো ভাই লাভ ডিজাইন দিয়ে দিচ্ছেন, তাই না?
অবশ্যই এটা অনেক মানে অনেক আপু থাকে, ওনাদের পছন্দ, বা অনেক ছোট বাচ্চা থাকে বলে যে বাবা আমি এই বালিশ নিব না, আমি অন্য ডিজাইনে নেবো, সেক্ষেত্রে হ্যাঁ ওইভাবে কথা।
এই যে, হুম হুম হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। এবং দেখেন কত মানে থিকনেস।
ভিতরে যে ডায়মন্ড বা স্টোন যাই বলেন সেটা কাজ করা খুব সুন্দর।
হুম হুম হ্যাঁ, ওকে, কাঁচের ডায়মন্ডের মতো আর কি, মানে একদম সেলাই করে দেওয়া কিন্তু।
এটা অনেক কিন্তু মানে অনেক এই যেখানে ফুট কাছে নেন না ক্যামেরাটা দেখেন, দেখেন অনেক শক্ত, টানলেও সহজে এটা আসবে না।
হ্যাঁ, এই যে দেখেন বেশ অনেক সুন্দর এই সোফাটা, এবং বিশাল একটা কিন্তু ড্রয়ারও দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ
হ্যাঁ, ড্রয়ার বক্স আছে।
হ্যাঁ, ডোয়ার বক্স একটা আসবে, খুব সুন্দর।
হুম হুম আমি একটু দেখাই পুরোটা। ভাই কত পড়বে এটার দাম?
এটার দাম পড়বে 90,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, চিটাগং সেগুন কাঠের তৈরি।
90,000 টাকা হলে নিতে পারবেন। এবং এই যে এইরকম টি টেবিল গুলো কিন্তু আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, ওটা হচ্ছে ভাইয়া ইয়ার মানে মার্বেলের।
এবার ভাই একটু কম দামে সোফা দেখান না ভাই।
এই যে আপনি ভিডিও দেখা, এর আগে আপনি ভিডিও বানাইছি, আমার এটা ভালোই সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তাহলে ভাই সেই জন্য মনে হয় ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
এখন অবশ্যই ডিসকাউন্ট
আচ্ছা, এটা তো ভাই 28,000 টাকা ছিল শুনলাম, এবার এখন 26,000।
না ভাই, এখন 26,000 টাকা।
আমরা কিন্তু এর আগের ভিডিওতে হ্যাঁ, সেল বেশি হোক।
হ্যাঁ, আমি প্রফিট খুবই কম রাখছি প্রফিট, কেননা আমি চাই যারা কষ্টের টাকা ইনকাম করে, আমি চাইবো যে না কম দামে একটা ভালো কিছু দেওয়ার।
হুম হুম
এখানে ভাই আপনি 28,000 টাকা কি চান, 26,000 টাকা কি চান, দেখেন এই যে সেমি রাবার ফোম ব্যবহার করে আমি বসছি, দেখেন এই যে, দেখেন এই যে বসছি আমি।
হুম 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 এই দেখেন সেমি রাবার ফোম, তারপর এই দেখেন অসাধারণ।
সেমি রাবার যদি বলেন দাঁড়ামু, এই যে দেখেন আমি লাফামু না, কিছুই নেই।
এই দেখেন কিচ্ছু হবে না ভাই।
দেখেন এই যে ফোম, এই যে আমি নামমু, দেখেন এই যে আবার আগের মতো, এই দেখেন আবার আগের মতো হয়ে গেছে।
হ্যাঁ আবার যেমন তেমন হয়ে গেছে। আচ্ছা ওকে, তারপরে আবার সেগুন কাঠটা আপনারা দেখেই বুঝতে পারবেন অনেক ভালো মানের।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, তারপরে ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম দেওয়া, দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা 26,000 টাকা ভাই।
হ্যাঁ, 26,000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কালারের মধ্যে করা।
হ্যাঁ
এই যে দেখেন ডিজাইনটা, এটা ডিজাইন হবে এবং পিছনেও কিন্তু কাঠ দেওয়া আছে। হ্যাঁ
হ্যাঁ, পিছনে কাঠের সুন্দর করে একটা ইয়া দেওয়া আছে, চাপ দেওয়া আছে কাঠের, খুব সুন্দর।
ওকে, হ্যাঁ আপনারা যার যেমন পছন্দ।
এটা ওই যেরকম সিমের আবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সুইট ভেলভেট কাপড়, খুব সুন্দর ডিজাইনের।
পুরোটা দেখাই।
হ্যাঁ, কাঠের দাম পড়বে 30,000 টাকা পড়বে, 2,000 টাকা ডিসকাউন্টে 28,000 টাকা।
কত পড়বে ভাই এটা? 28,000 টাকা। তারপর আরো আছে ভাই, আরো কত দেখবেন because আমরা দ্রুত দেখাই দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, আমাদের অনেক সম্মানিত আপুরা পছন্দ করে, আপুদের পছন্দ, ওনারা জানেন আপুরা আসবে, আসে দেখবে আহ আমার পছন্দের মতো একটা কালার দেখতেছে।
এই কালারটা পছন্দ করে খুব ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, আহ সেই সেই আসলে ভাই আপনারা সবার কথা যে ভাবেন এটাই আমার কাছে অনেক ভালো লাগে।
ভাই আমরা কেন চিন্তা করবো না বলেন?
হ্যাঁ হুম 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 এক এক রকম।
একটা ফ্যামিলি মেম্বারে অনেকজন মানুষ থাকে, এক একজনের মতামত থাকে এক এক রকম। যদি একটা ফ্যামিলিতে তিনজন মেয়ে থাকে, তিন বোন থাকে, বলবে যে বাবা আমার তিনজনের এই কালার পছন্দ।
হুম হ্যাঁ এই কালার পছন্দ হয়েছে। হ্যাঁ দেখেন কত সুন্দর কিন্তু একদম পুরো একটা পুরো কাঠের উপর, মানে পুরো একটা গাছের উপর করা।
হ্যাঁ, সম্পূর্ণ সলিড কাঠ থেকে না, দেখতে পাচ্ছেন আপনি একটা সলিড কাঠ, এটা আমি প্লাস ডাউন করলে আপনি বুঝবেন সলিড কাঠ।
দেখেন পুরোটা। হুম
এটাও সলিড কাঠ থেকে না, কোনো জয়েনিং নাই, কোনো পল নাই, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা দেখেন, এবং পিছনে এটারও কিন্তু হচ্ছে ডায়মন্ডের ডিজাইন করা আছে।
হ্যাঁ, ডিজাইন করা আছে।
এই যে দেখেন কাজ, হাতের কাজটা অসাধারণ।
বা এই ফোমটা নরম, কারণ এটা কি জানেন, এটাতে রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
হুম রাবার ফোমে দেখেন, ওয়াও অসাধারণ।
দেখছেন সলিড রাবার ফোম, দেখেন এই যে খুব সফট, খুবই নরম, খুব সুন্দর একটা ডিজাইনের একটা কর্নার পেয়ে যাবেন, একটা ডয়ার বক্স পেয়ে যাবেন, খুব সুন্দর একটা ডয়ার বক্স পেয়ে যাবেন, একটা কর্নার।
হুম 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 আচ্ছা এই যে
এটা হচ্ছে মিনার corner sofa.
আচ্ছা কত করে হয় এটা?
এটার দাম পড়বে 70,000 টাকা পড়বে ভাই।
70,000 টাকা। ভিউয়ার্স এই পাশে হ্যাঁ 70,000 টাকা।
হ্যাঁ, এটা দাম ছিল অনেক, কিন্তু অফার পেতে 70,000 টাকা রাখা হয়েছে।
এইটা আবার একটা আরেকটা কি মিনার বলে না কি কর্নার বলে এটাকে?
এটা বলে 8 গাড়ি corner sofa, এই যে হ্যাঁ 8 গাড়ি, 8টা গাড়ি, 8 গাড়ি corner sofa বলে।
8 ঘাড়ি। এই দেন 8টা ঘাড়ি আছে। ওরে ভাই কর্নারে দুইটা ঘাড়ি দিয়ে দিয়েছেন ভাই। হ্যাঁ হ্যাঁ
এটা কি জানেন, এর একটা নাম আছে, এটা নাম জানবেন নীলপরি নীলাঞ্জনা।
নীলপরি নীলাঞ্জনা সোফা যারা নিতে চান তারা এটা নিতে পারেন।
হ্যাঁ,
এই দেখেন অনেক সুন্দর, ওয়াও।
খুব সুন্দর ডিজাইনের।
আমি পুরোটা দেখাই দিচ্ছি, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাই আবার দেখাবে আপনাকে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আমি বলে দিই, ভিতরে কিন্তু এটা কেরোসিন কাঠ, মিথ্যা কথা কিছু নাই, ভিতরে কেরোসিন কাঠ সম্পূর্ণ।
হুম কেরোসিন কাঠিটা। আচ্ছা হ্যাঁ ভাইয়াদের মানে ভাইয়া আপনারা কোয়ালিটির উপর ডিপেন্ড করে জাম কাঠ, তারপর হ্যাঁ
ভাই আমি আপনাকে একটা কথা বলি, আচ্ছা এক মিনিট সময় নেই আপনার কাছ থেকে।
বলেন বলেন ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ, যেমন এই একটা সোফা সেট আমার, বুঝলেন, আমার একটা সোফা সেট, আমি যদি এখানে 2 ইঞ্চি ফোম দেই, 2 ইঞ্চি জুট তোলা দেই ভিতর, আপনি বুঝতে পারবেন?
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ বোঝার বুদ্ধি নেই ভাই, কেউ তার কেটে দেখবে না।
সুযোগ আছে কোনো বোঝার? হ্যাঁ, সেক্ষেত্রে এটার দাম কমানো যাবে।
হ্যাঁ হুম হুম হুম
কাঠের ক্ষেত্রে বলি, আমি যদি বলি এটা মেহগুনি কাঠ নিচে খালি গোল্ডেন কালার কাজ করে দিই আমি আপনাদের, বুঝবেন এটা সেগুন কাঠ?
হ্যাঁ বোঝার বুদ্ধি নেই যে কি কাঠ না।
না, বুঝবেন না। আবার ভিতরে যদি আমি কোনো নর্মাল আকাশমুখী কাঠ বা যে কোনো একটা কাঠের জায়গায় ফ্রেম দিয়ে, বুঝতে পারেন আপনি?
হ্যাঁ না।
কেরোসিন কাঠ কেন ব্যবহার করি? এটা হচ্ছে লং লাস্টিং এবং গুণের পোকা ধরে না, মানে গুণের পোকা এটা কাছেও যেতে পারবে না, লং লাস্টিং হবে কেরোসিন কাঠ, সেক্ষেত্রে কাঠ ব্যবহার করা।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম
আর এগুলো তো ভাই, এগুলো তো বলা গেছে না, আমি জানি আপনার এদিকে আসেন, আপনার পেমেন্টের উপরে, মানে পেমেন্ট বলতে কি, কাস্টমার যদি চায় যে আমি ভাই আপনি এত টাকার মধ্যে আমি এইভাবে একটা সোফা বানিয়ে নেব, দিতে পারবো
আচ্ছা আচ্ছা অসাধারণ। হুম হুম এই দেখেন হুম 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 হ্যাঁ এই দেখেন কি বিশাল সোফা। আচ্ছা ভাই, এটার দামটা আগে বলে দিয়ে দেন, এটার দাম কত রাখবেন?
65,000 টাকা।
65,000 টাকা। ভাই এই সোফাটা দেখাই আমরা দর্শকদেরকে।
হ্যাঁ
এই যে দেখেন ভাই,
ভাই, ওই যে একটা রাজকীয় সোফা বলছেন আমি যে ভিতরে ফাঁপা নাই, এর ভিতরে কিন্তু ভাই ফাঁপা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে এই হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ এত মোটা তো আর হচ্ছে আপনারা, হ্যাঁ হুম সম্ভবই না, হ্যাঁ সম্ভব না।
বলে দিই, এটা কি জানেন, এটা 2 ইঞ্চি কাঠ থেকে নকশা নিচে, এটা ভিতরে সত্যি ফাঁপা আছে। আমি বলবো না সলিড কাঠ থেকে নেওয়া, না না, এত মোটা কাঠ দিলে এটা নড়াচড়া করা সম্ভব না, এক রুম থেকে যদি আরেক রুমে, সেক্ষেত্রে নিদানের কোনো সুযোগ নাই। কিন্তু এটা কিন্তু সলিড কাঠ, হ্যাঁ এটা সলিড কাঠ, এই যেটা সলিড কাঠ, এখানেও ভিতরে ফাঁপা পাবেন আপনি, এখানে কিন্তু আপনার ভিতরে সলিড কাঠ দেওয়া নাই।
মানে এই যে এইটা সলিড, এইটা পুরোটা সলিড। হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা ফোমের বিষয়ত্ব হচ্ছে super soft solid rubber foam, super soft, খুব সুন্দর ডিজাইনের, কালারটাও অসাধারণ ফুটছে, কাঠ কালারের করা, হ্যাঁ কাঠ কালারের ফিনিশিং, প্রায় 3.5 ইঞ্চি কাঠ থেকে, হ্যাঁ কাঠের, হ্যাঁ
হুম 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 অসাধারণ। এই যে দেখেন পুরাটা কাঠ কালার করা। এই দেখেন, নইলে ভাই ডিজাইন করা যাবে না এত। আসলে ভাই রে ভাই, এত জায়গায় আপনারা এই মিনারগুলো ইউজ করছেন, মোটা মোটা মিনার।
ভাই এটা একটা সৌন্দর্য অনেকে চাই যে আমি মিনার corner sofa set নেবো, আমি আমার corner sofa set আমি এভাবে সাজাবো।
হুম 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 এবং এটাতে কিন্তু ভাই ডয়ারও আছে নিচে দেখছি।
এই যে খুব সুন্দর,
হ্যাঁ এই দেখেন, মানে অসাধারণ ভিউয়ার্স। এবং এটার পিছনেও কিন্তু এই যে খুব সুন্দর করে স্টোন করা হয়েছে বা ডায়মন্ডের ডিজাইন করা হয়েছে।
ও
ভাই দেখেন বসে গেছে আর উঠতেই চাচ্ছে না, এত আরামদায়ক সোফা, তাই না ভাইয়া?
অনেক আরামদায়ক,
এবং ভাইয়ার মাথার উপরে দেখেন কত উঁচু, কারণ অনেক উঁচু করে বানানো হয়েছে।
দেখেন খুব সুন্দর একটা নকশা করা।
বাপরে বাপ, ভাই আপনি একটু বসে দেখেন আর বলেন যে কত টাকা দাম। হ্যাঁ কত?
বাইরের দাম পড়বে ভাইয়া 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা তারপর এটা,
এই যে একটা আছে, এটা সিম্পল ডিজাইন আর কি,
হ্যাঁ হ্যাঁ, এই চাকা ডিজাইন বলা যায়।
হ্যাঁ খুব সুন্দর।
হুম হুম এই দেখেন,
এটাতে এই যেখানে নকশা করা ডিজাইনের, এখানেও খালিতে নকশা করা আছে, এটাও সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, কাঠ কালারের সাথে গোল্ডেন কালার নকশা করা।
হ্যাঁ হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, প্রায় 4 ইঞ্চি সেমি রাবার ফোম ব্যবহার করা এখানে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
ওকে।
একটা ডয়ার পেয়ে যাবেন ডয়ার বক্সের সাথে।
তাহলে এটার দাম কত রাখবেন?
এটার দাম রাখবো 50,000 টাকা ছিল তো, এটা সেল করা হয়েছে, সেক্ষেত্রে অফার প্রাইসে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নেই, এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
কত বলা যায়? হ্যাঁ হ্যাঁ, কত পড়বে? আচ্ছা আলাদা, আচ্ছা 50,000 ছিল আর কি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, তো এখানে আরেকটা ভিউয়ার্স কিউট একটা সোফা আছে, আপনারা যারা নিতে চান একদম রেডি আছে, দ্রুত নিতে হবে। ভাইয়া এটার একটু ডিটেইলস বলেন দর্শকদেরকে।
এটার ডিটেলস হচ্ছে কাছে আসেন আপনাকে দেখাই আমি।
এই দেখেন, হুম হুম হুম
এটা হচ্ছে ফোমের কাজ করা, খুব সুন্দর, আর কাঠটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের এটা, হ্যাঁ এটা প্রায় 3.5 ইঞ্চি কাঠের থিকনেস থেকে নকশা নেওয়া, মোটা একটা সলিড সেগুন কাঠ কিন্তু এটা ভাই, একটা সেগুন কাঠ কিন্তু সলিড, কোনো জয়েনিং নাই, এইভাবেই তৈরি করা হয়েছে।
হ্যাঁ হুম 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 এবং এই দেখেন সলিড, এইটা এইখান থেকে শুরু করে পুরোটা সলিড।
হ্যাঁ হ্যাঁ সলিড কাঠের, আর সুন্দর।
তারপরে যে নিচের ডিজাইনটা অনেক সুন্দর ভাই,
এটা হচ্ছে super soft rubber foam ব্যবহার করা, খুব সুন্দর ডিজাইনের।
wow সেই, হ্যাঁ
আর এটা দুই পাশে দুটো চারটা মোড়া পেয়ে যাবেন, চারটা মোড়া পেয়ে যাবেন, সাথে একটা টি টেবিল পেয়ে যাবেন।
হুম হুম এই যে এই যে এই যে এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, চারটা মোড়া। হ্যাঁ এটা ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ ফ্রি না, সেগুন কাঠ না ভাই, সেগুন কাঠ কি ফ্রি দেয়?
আচ্ছা এটার দাম সহ আর কি। হ্যাঁ এটা ফ্রি দেয় মানুষ। হ্যাঁ এই দেখেন, হুম হুম ওকে।
দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি।
তো ভিউয়ার্স এটা কিন্তু সাথে নিতে পারবেন আপনারা এই টেবিলটা।
হ্যাঁ
তো কত পড়বে ভাই এটা পুরো প্যাকেজটা?
এটার দাম 80,000 টাকা দাম পড়বে, 80,000, 80,000, 80,000 টাকা।
80,000 টাকা হলে নিতে পারবেন। এইখানে আরেকটা
এই যে একটা দেখেন সুন্দর একটা কাপড়ের, খুব সুন্দর ডিজাইনের গোল্ডেন কালার নকশা করা, এটাও দুই সাইডে দুটা মুড়ে পেয়ে যাবেন, খুব সুন্দর।
দেখেন ডিজাইনটা। হুম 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 ওকে, আচ্ছা, এবার আমি পুরোটা যদি দেখাই আপনাদেরকে, এই যে ডিজাইনটা হবে।
হ্যাঁ, সুইট ভেলভেট কাপড়ের, প্রায় 4 ইঞ্চি সেমি রাবার ফোম ব্যবহার করা, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, যা বসে পাই ভাই, আমার নিজের কারখানা, আমি ওইভাবেই বলি।
হুম হ্যাঁ হুম হুম আচ্ছা, যা বলবে তাই দিবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
কত পড়বে ভাই এটা?
ভাই এটার দাম পড়বে 45।
45,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ভাই দেখান, ডিভাইন দেখান,
ভাই, এটা তো বেডরুমের একটা সুন্দর একটা বেডরুমের সৌন্দর্য যেটাকে বলে আর কি, ডিভান।
মানে সবচেয়ে বেশি সুন্দর জিনিস এই জিনিসটা। হুম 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 আচ্ছা, আপনি যেখানে জায়গায় রাখতে পারবেন, টিভি দেখতে পারবেন, এই সব কিছু করতে পারবেন এখানে বসে বসে।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, এটা কিন্তু সেগুন কাঠের, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেগুন কাঠের তৈরি।
হুম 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 দেখতেই পাচ্ছি ভাই।
এখানে নকশাটা দেখান, এটা কিন্তু সব সেগুন কাঠের, এটাও সেগুন কাঠের, সব সেগুন কাঠের, গোল্ডেন কালার নকশা করা, খুব সুন্দর ডিজাইনের।
ওকে, দেখেন পায়াটা কত সুন্দর। হুম হুম অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এটার দাম পড়বে 25,000 টাকা পড়বে।
কত পড়বে? আচ্ছা, তো ভিউয়ার্স আমাদের কিন্তু অনেক সোফা দেখানো হয়ে গেছে। এই দুটো সোফা আমরা শেষে দেখাচ্ছি, কারণ এই মডার্ন সোফাগুলো এখন অনেক চলে, আপনারা অনেক পছন্দ করেন এই মডার্ন সোফাগুলো। ভাই এইটা দিয়ে শুরু করি, এটা দুই কালারে করছেন কাপড়,
হ্যাঁ ভাই, এটা দুই কালার কম্বিনেশন, একটা কালার এর ভাই এটা ফুটছে অনেক, বুঝছেন, এটা অনেক ফুটছে, সুন্দর দেখা যায়।
অনেক করছে। হ্যাঁ
এটা বালিশের কাপড়ের সাথে এটা মিলে যাবেন, উপরে টপের সাথে এটা মিলে যাবেন, খুব সুন্দর।
দেখেন একদম। হুম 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 এবং সাইডের ডিজাইনটাও সুন্দর।
এটা আবার 6 ইঞ্চি ফোম ব্যবহার করেন, বুঝছেন, এই দেখেন 6 ইঞ্চি, 6 ইঞ্চি ভাই, এটা কি মিথ্যা বলবো আপনাকে আমি?
6 ইঞ্চি, 6 ইঞ্চি রাবার ফোম। আচ্ছা হ্যাঁ,
যে দেখেন বসছি কতটুকু ডেবে গেছে, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে এই দেখেন উঠছি আবার আগের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মানে জাম্পিং করতেছে না? ওকে, বা আগের মতন হয়ে গেছে। বাহ, অনেক সুন্দর। এবং সাইডের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, পায়াটা।
হ্যাঁ খুব সুন্দর। এটা পায়াটা ভাই এসএস এর পায়া, এটা এসএস এর পায়া ব্যবহার করা, হাতলটা খুব সুন্দর, অনেক এভাবে যেভাবে চাই ওইভাবে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা হুম হুম ইউজ করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর ভিউয়ার্স, এটা কারো না কারো পছন্দ হবে, কারণ এই মডার্ন জিনিসগুলো চলতেছে।
হ্যাঁ এটার দাম পড়বে 55,000 টাকা, 50-55 হাজার টাকা পড়বে।
কত পড়বে ভাই এটা? 55,000 টাকা। ওকে, তারপর ভাই এটা দেখাই, এই দেখেন, এই যে আরেকটা।
হ্যাঁ এটাও খুব সুন্দর।
ও ওরে সেই না ভাই, মানে ভাই এটা কর্নারে তো বসা যাচ্ছে দেখি, এটা তো 5 সিট, তার
ভাই, এটা তো কর্নার যে সুন্দর তো হলে কি, এটা তো বসার একটা জায়গা, দেখছেন, এই দেখেন কতটুকু নিচে বসে।
বসার জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশ দেখেন আপনারা, এটা কিন্তু 5 সিট, কিন্তু কর্নারেও কিন্তু বসা যাবে।
আপনি বাসায় ডিনার শেষে আপনি আসবেন, বেডরুমে এসে এখানে বসবেন, এই টিভি রিমোটটা দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ও সেই ফিলিংস ভাই। আচ্ছা, এরকম সুন্দর ফিলিংস নিতে হলে আপনাদেরকে কত টাকা পেমেন্ট করে এটা নিতে হবে ভাই?
ভাই এটা বিশেষত্ব বলবো না আপনাকে, শুনবেন না বিশেষত্ব।
হ্যাঁ কি কেরোসিন?
ভেতরে ভাইয়া কেরোসিন কাঠের ফ্রেম, মোটা থিকনেসের কেরোসিন কাঠ, আপনি চাইলে জাম কাঠ দিয়ে নিতে পারবেন, গর্জন দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, যা যেটা ইচ্ছা।
ফোমটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি।
হুম হুম
এটা হচ্ছে আপনার সেমি রাবার ফোম ব্যবহার করা।
হ্যাঁ
তারপরে কাপড়টা খুব সুন্দর কাপড় দেখতে পাচ্ছেন, এটা এসএস এর পায়া, এটার দাম পড়বে ভাইয়া অনলি 65,000 টাকা।
হুম এসএস এর পায়া থাকবে। হ্যাঁ, 65,000 টাকা। তো ভাইয়া আমি শুনলাম আপনারা নাকি ডেলিভারি চার্জ ফ্রি দেন
ভাই ডেলিভারি চার্জ ফ্রি বলতে আপনি জেলা সদর পর্যন্ত যদি মানে 20,000 টাকার উপরে 2 to 1 সিটে কোনো সোফা সেট নেন, সেক্ষেত্রে আপনি জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি চার্জ ফ্রি।
শর্ত সাপেক্ষে। হুম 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 হ্যাঁ হুম
আর যদি 30,000 টাকার উপরে কোনো corner sofa নেন, সেক্ষেত্রে আপনি জেলা সদর পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে আজকে দেখালাম আমরা সর্বনিম্ন 8,000 টাকা থেকে সোফা শুরু। ভাইয়াদের কিন্তু লাখ লাখ টাকার সোফা আছে এবং আপনারা কাস্টমাইজ করে আরো সুন্দর করে বানায় নিতে পারবেন।
হ্যাঁ
তো ভাইয়া যারা নিতে চায় তারা কিছু অগ্রিম টাকা দিলে আপনারা বাসায় পৌঁছায় দিবেন,
হ্যাঁ, আমাদের কাছে অগ্রিম টাকা দেবে, একটা বিল মেমো করা হবে।
কিছু অগ্রিম আর কি। হ্যাঁ তারপর বাসায় গেলে দেখে শুনে টাকা দিবেন।
হ্যাঁ, কিছু অগ্রিম মানে
আরমান ভাই কারখানায় নিয়ে আসলেন দেখানোর জন্য প্রমাণ।
ভাই আমি বলি, এক মিনিট আগে কথাটা শোনেন, আমি বলি আমাদের সম্মানিত কাস্টমারদেরকে উদ্দেশ্যে বলি, আমাদের কাছ থেকে জিনিস কিনবেন তো বিশ্বাস উপার্জন করবেন, আপনার সলিড কাঠ পাবেন, জেনুইন কাঠ পাবেন, আপনাদের কষ্টের টাকা যেন বিফলে না যায় সেইভাবে আমি বানিয়ে, আপনি যেভাবে চান, যে টাকা জিনিস চান ওইভাবে আপনাকে বানিয়ে দেবো।
হ্যাঁ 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 বলেন তো। হ্যাঁ হ্যাঁ একদম দেখে নেবেন। হ্যাঁ হুম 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 সেভাবে। আচ্ছা ওই সলিড কাঠ যে বলেন দেখেন তো।
ভাই এই যে সলিড কাঠ দেখেন, এই দেখেন সলিড কাঠ, এটা হচ্ছে কি জানেন, এই যে সোফা সেটের নিচে যে সিটের চাপ দেওয়া থাকে না, চাপ দেওয়ার কাঠটা থাকে, আর এটা হচ্ছে টপ, কর্নারের টপটা থাকে, টপটা দেখছেন এই যে সলিড কাঠ।
হ্যাঁ এই যে হ্যাঁ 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 তারপর পায়াটা দেখি, এই যে কর্নার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে ভাই পায়াটা দেখেন ভাই।
আর এই দেখেন পায়াটা দেখেন, একদম এই দেখেন, এই দেখেন সলিড কাঠ, কোনো জয়েনিং পাবেন?
ওরে ভাই এই দেখেন, এই যে এটা কিন্তু না উপরতে,
অনেকে কি বলে জানেন, বলে ভাই বানিশ করা থাকে জয়েনিং আমি বুঝবো কেমনে, এই কথা বলে।
হ্যাঁ এই যে দেখেন
আমি সরাসরি দেখাই, এই দেখেন এই যে কোনো জয়েনিং নাই, সলিড কাঠ একদম সলিড, এটা মিনারেল
দেখেন, এবং পায়াটাও দেখেন পুরোটা কিন্তু সলিড। হ্যাঁ এইটাও দেখেন, যেটা দেখবেন ভাইয়া, হ্যাঁ কোনটা দেখবেন আপনারা।
একদম সলিড পায়, একটা কাঠ থেকে নেওয়া
এই এবং এর ভাইয়ের কাছে কিন্তু এই যে একটা আছে কর্নারের এই যে টপটা দেখেন কত সুন্দর। হ্যাঁ
সম্পূর্ণ। হাতের নকশা ভাই, এটা হাতের নকশা করছো না, হাতের নকশা করা।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এই যে হাতে নকশা করতেছে সেটাও দেখাই দিই।
আমাদের উপরে শোরুম, নিচে কারখানা,
এগুলো দেখেন রেডি হচ্ছে কিন্তু, এবং হাতে যে নকশা করতেছে সেটাও আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন কি পরিমাণ থিকনেসের কাঠের মধ্যে এই নকশাগুলো করছে। হ্যাঁ অরিজিনাল সেগুন। ভাই কত ইঞ্চি থিকনেস? কত? 3 ইঞ্চি না? 3 ইঞ্চি বা এরকম হবে থিকনেস। তো দেখেন আপনারা এই যে ভাইরা কিন্তু নিজেরাই হাতে নকশা করা।
একদম হাতের নকশা করা, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ
আচ্ছা এবং আরো যদি আমরা যাই ভিউয়ার্স, ভাইয়াদের এখানে কিন্তু সবকিছু সেলাই ফিনিশিং। এই ভাই এখানে রেডি হচ্ছে একটা তো দেখি।
এই যে রেডি, অবশ্যই আমি বলি এটা অর্ডারের সোফা, দেখেন আমি বলি এটা রেডি হবে না কেন, এই ভিতরে কাপড় দিয়ে মোড়ানো থাকে।
হ্যাঁ আচ্ছা এই যে হ্যাঁ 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 আচ্ছা এই দেখেন হ্যাঁ হ্যাঁ হুম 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 ভিতরে মোড়াই দেন।
দেখি ভাইয়া আমি একটু দেখাই আমাদের ভিউয়ারদের, কাপড় দিয়ে কেন মোড়ায় যেন তেলাপোকা কিছু যেন না যেতে পারে, ভিতরে ফ্রেশ থাকে, এই জন্য আর কি এভাবে মোড়ানো থাকে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে দেখছেন এই যে রাবার ফোম ব্যবহার করা, সলিড রাবার ফোম দেখতেই পাচ্ছেন, সুইট ভেলভেট কাপড়ের।
আচ্ছা এই তৈরি হচ্ছে, এখন ভাইরা কাজ করতেছে। হুম হুম এটা হচ্ছে 6 সিটের একটা সোফা।
এই যে দেখেন আমাদের আগে সব রেডি করা আছে, এগুলো আমাদের অর্ডারই।
হুম এগুলো তৈরি হচ্ছে আর কি। হ্যাঁ এই যে এখানে কাজ করতেছে, মানে কি দেখবেন সবই আছে।
হ্যাঁ সব এই যে
এই যে দেখেন, মানে ভাই আপনাদের কারখানায় আসলে দেখে শুনে নিতে পারবে বা ভিডিওগুলো দেখতে পারবে।
অবশ্যই আমাকে যদি বলে ভাই আমি বিশ্বাস করি না ভিডিও কল দেন, আমি ভিডিও কল দিব, আমি এখানে নিয়ে আসবো।
কি দিচ্ছেন? হ্যাঁ আচ্ছা দেখে শুনে নিতে পারবেন।
আমাদের শোরুমের নিচে কারখানা,
ওকে ভাই শোরুম কারখানা যেহেতু একসাথে ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখে শুনে ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর সোফাগুলো। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের এগুলো নিতে হলে কোথায় আসতে হবে আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, পূর্বাচল রোড, 15 নম্বর লেন।
ওকে তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর সোফাগুলো যারা কারখানার দামে নিতে চান ভাইয়াদের কাছ থেকে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।